বাড়িতে গেস্ট এসছে, কি বানাই? বাড়িতে পাউরুটি ছাড়া আর কিছুই নেই, তাই পাউরুটি দিয়ে বানিয়ে ফেললাম একটা অসাধারণ রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নিই। পাউরুটি দিয়ে এই রেসিপিটা বানানোর জন্য পাউরুটি তো লাগছেই। আমাদের প্রথমে পাউরুটিটা এইরকম জলে ভিজিয়ে এইভাবে করে নিতে হবে। এরপর এই পাউরুটির মধ্যে দিয়ে দিন পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, অল্প আজওয়ান, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটু ধনে পাতা কুচি। সমস্ত কিছু ভালো করে মাখাতে হবে আর এরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম। এরপর অল্প করে নিয়ে এইভাবে করে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। একটু দেখতে ভালোর জন্য আমি এরকমই একটু ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এইভাবে সমস্ত কিছু রেডি করে নেবেন। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এইভাবে দিয়ে দিন আর নাড়াচাড়া করে এরকমই কালার হয়ে এলে তেল থেকে তুলে নিন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।